সকাল সকাল ঘুম থেকে উঠে পড়লাম। ফার্স্ট অফ অল ব্রাশ করে নিব। ব্রাশ করা শেষ করে দেখলাম মা টেবিলে খাবার রেখে দিছে, পরোটার ভাজি। এখন খাবার খাবো। তারপর বাসায় এখন তো গ্যাস নেই, তো মা মনে হয় বাইরে গ্যাসের চুল মাটির চুলায় রান্না করতেছে। যাব খাওয়া দাওয়া শেষ করে দেখি কি করে। এখন যে গ্যাসের অবস্থা, কোথাও গ্যাস পাওয়া যাচ্ছে না। আমার খাওয়া দাওয়া শেষ, খাওয়া দাওয়া শেষ আলহামদুলিল্লাহ। এখন যাবো, দেখবো মা কী করে, মা কই, দেখি চলেন। মার কাছে যাওয়ার আগে চুলার পর আসলাম, দেখলাম যে কোনো আমার মেয়ের জন্য মাংস বের করে রাখছে নাকি। এখন দেখি হ্যাঁ, আমার মেয়ের জন্য চিকেন বের করে রাখছে, আদা রসুন বের করে রাখছে এখানে। ওর জন্য আবার রান্না করতে হবে চিকেন। দেখি আগে যাই আসি, চলেন। মা আবার যাওয়ার আগে বাইরে দিয়ে গেট লাগাই দিয়ে গেছে, তো বাইরে থেকে খুলে দিছে। চলো। বাড়িওয়ালা ছিল তো তাই কথা বলি নাই। দেখি এখন যে দেখি, বললাম না মা রান্না করতেছে, ওই তো
ভাত হয়ে গেছে গা।
এই যে আম্মু রান্না করতেছে, এক চুলায় ভাত বসেছে, এক চুলায় তরকারি বসেছে, এখানে সব কিছু ভেজে রাখছে, মাছ বেগুন রাখছে, এগুলো ভাজবে, পোড়াবে আর কি মাটির চুলায়, তারপর ভর্তা করবে। এটা ভর্তা অনেক মজা, বেগুন পোড়া। এই তো বেগুন বসিয়ে দিছে পোড়ানোর জন্য, মাছ ভাজা। আজকে আবার চিকেন রান্না করবে আলু দিয়ে, তাই এখানে সব কিছু ধুয়ে রাখছে। রান্নার সময় আবার দেখাবো। মা এখানে রান্না করতেছে, আমি বসে বসে দেখতেছি। আমিও বসে পড়লাম এখানে। গরম তাপ ভালোই লাগতেছে। আজকে আবার একটা মেলা আছে আমাদের এখানে, রবিবারে মেলা বসে, প্রতি রবিবারে আমি যাই, আজকেও যাব, ভালোই লাগে। আমাদের ঢাকা শহরে খুব কম মাটির চুলা, একবার নাই বলতে গেলেই চলে। তো আমাদের বাসার এখানে বিল্ডিং উঠাচ্ছে, তো ওখানে নিচে মাটির চুলাটা বানাইছে, তারা রান্না করে খাবে। তো এখানে আমরা আইসা রান্না টান্না করে খাওয়া দাওয়া করি। এই তো তো দেখা হবে রান্নার পর। আমি আবার চলে আসছি, রুমে চলে যেতেছি। এই তো ঘরে আসছি, ঘরে এসে দেখি আমার ভাতিজি উঠে গেছে। এই যে দুষ্ট বুড়ি, এটা একটা দুষ্ট বুড়ি, এ সারা রাত ঘুমাবে না, আর এই দিনের একটা পর্যন্ত ঘুমাবে, উনি ঘুমাবে।
হ্যাঁ।
টাটা দাও, টাটা দিয়ে দাও, টাটা।
মা।